পাকিস্তান কি আসলে টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করবে? এ নিয়ে পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা দিচ্ছে নানা মত। পাকিস্তানের সাবেক অধিনায়ক রশিদ লতিফ তিনি বলেছেন, পাকিস্তানের উচিত বিশ্বকাপ বয়কট করা বাংলাদেশের জন্য। অন্যদিকে ওয়াসিম আকরাম তিনি বলেছেন, বাংলাদেশের জন্য পাকিস্তান কেন বিশ্বকাপ বয়কট করবে? বাংলাদেশ পাকিস্তান ক্রিকেটের জন্য এমন কি করেছে যাতে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে? এর থেকে পাকিস্তানের উচিত ভালোভাবে প্রিপারেশন নেওয়া, বিশ্বকাপ জেতার জন্য প্রস্তুতি নেওয়া, যাতে বিশ্বকাপে অংশ নিয়ে বিশ্বকাপ জিততে পারে। অন্যদিকে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে করবে বলে ইতিমধ্যেই তারা কিন্তু তাদের পনেরো সদস্যের টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। এ থেকে বোঝা যাচ্ছে পাকিস্তান আসলে বাংলাদেশের জন্য টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করবে না। যদি বয়কট করারই হতো তাহলে তারা টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করতো না। অন্যদিকে বয়কট করলে নানা ধরনের অসুবিধার মুখে পড়তে হবে পাকিস্তানকে, যা ইতিমধ্যে বাংলাদেশ কিন্তু পড়েছে। আইসিসি বাংলাদেশকে জরিমানা করেছে, এছাড়াও বাংলাদেশ র্যাঙ্কিং কিন্তু পিছিয়ে যাবে। সেক্ষেত্রে দুই হাজার সাতাশ বিশ্বকাপ খেলতে বাংলাদেশকে আবারও কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হবে বিভিন্ন নিম্ন দেশের সাথে।